দেখেন যেখানে হিন্দু লোকটাও আমার ভাই বৌদ্ধ লোকটাও আমার ভাই খ্রিস্টান সেখানে আমরা মুসলমানরা একসাথে এক টেবিলে বসতে পারি না কিন্তু আমাদের নবী এক আমাদের কোরআন এক আমাদের কাবা এক আমাদের মদিনা শরীফ এক চিল্লায় বলেন ঠিক কিনা আমাদের প্রভু এক এক জীবন বিধানে ওই শিবাণী কোরা আমাদের প্রভু এক নম্মাক জীবন বিধানে ওই শিবানী কোরা তবে কেন এক ন হে মুসলমান একে হও করিয়া হবার ঠিক না বৈতুল্লা মদিনা শরীফ ওহ পাহাড়ে বদরের মাঠ না বৈতুল্লা এক মদিনা শরীফ পাহাড় এক বদরের মাঠে একেটা তো জীবনার মরণ যে একেটাই একে সাথে মিলে মিশে একেটাই প্রাণ তবে কেন একে ন হে মুসলমান একে হও করিয়া হবা। আমাদের প্রভু একে না জীবন বিধান ঐ শিবানী কোরআন তবে কেন এক নসলমান একে হকে ঠিক হা সবাই আমরা এক ঐক্যবদ্ধ থাকতে হবে সীসা ঢালা প্রাচীরের মতো বিষ্ণনবী এসেছেন মিলাতে বিষ্ণনবী আলাদা করতে আসেন নাই আমরা আলাদা করতে পছন্দ করি না নাই শুরুতে জিজ্ঞেস করি তুই কোন পীরের মরিদ কোন পীরের কোন ইসলামিক দল করেন বিএনপি না আওয়ামী লীগ জামাত না জাতীয় পার্টি আছে না নাই ভাগাভাগি আল্লাহর হাবিব সাহা মানুষকে মানুষ হিসেবে মর্যাদা দিতেন এক ইহুদির লাশ দেখে আল্লাহর হাবিব দাঁড়িয়ে গেলেন সাহাবারা বললেন ইন্নাহু ইয়াহুদি ইয়া রাসূলুল্লাহ আপনি দাঁড়িয়ে গেলেন যে এটা তো ইহুদির লাশ কার আল্লাহর হাবিব সাইয়েদ বললেন আও আলাইসাত নাফসান এটা কি মানুষ না হোক না ইহুদি হোক না আস্তিক এটা তো মানুষ আমি মানুষকে সম্মান করেছি আওয়াজ করে পড়েন সুবহানাল্লাহ আল্লাহ রাসূল সাইয়েদ মানুষকে মানুষ হিসেবে কনসিডার করতেন আমরা আজকাল মানুষকে মানুষ হিসেবে কনসিডার করি না আমার সবচেয়ে বড় পরিচয় আমি মুসলিম কোন পীরের মুড়িদ ওইটা পরে কোন দল করি ওইটা পরে সবার আগে আমার পরিচয় আমি মুসলিম আমি মুসলমান এর কোন কোনো বড় পরিচয় আমার নাই চিল্লা বলেন ঠিক কিনা সবচেয়ে বড় পরিচয় আমি মুসলমান এই জন্য আমরা যেন কাদা ছোড়াছুরি না করি আমরা যেন ভাইয়ে ভাইয়ে মিলে থাকতে পারি আল্লাহ তুমি তৌফিক দান করো